টানা বৃষ্টি আর ঢলে সৃষ্ট বন্যার কবলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম। ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলার অন্তত ২ লাখ মানুষ পানিবন্দী। কোথাও কোথাও সবকিছু ডুবিয়ে পানি ছুঁয়েছে ঘরের চালা। পানি ঢুকছে হচ্ছে ছাগলনাইয়া ও সদর উপজেলায়। পাশের জেলা নোয়াখালীর সবকটি উপজেলায় পানি ঢুকেছে। এখন পর্যন্ত দুর্গত মানুষের সংখ্যা লক্ষাধিক। বন্ধ রয়েছে বিদ্যুৎ সরবরাহ। বন্যা দেখা দিয়েছে চট্টগ্রাম ও খাগড়াছড়িতেও।
কয়েকদিনের টানা বর্ষণের সাথে ঢলের পানি, স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী ও নোয়াখালী জেলা। বিপদসীমার ওপর দিয়ে বইছে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলুনিয়া নদী। বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ১৭টি ভাঙা অংশ দিয়ে প্রবল বেগে পানি ঢুকছে লোকালয়ে। প্লাবিত হয়েছে পরশুরাম ও ফুলগাজী উপজেলার শতাধিক গ্রাম। কোথাও কোথাও পানি উঠেছে ঘরের চাল পর্যন্ত। নতুন করে প্লাবিত হচ্ছে ফেনী সদর ও ছাগলনাইয়া উপজেলা।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবছর তৃতীয় দফা বন্যার কবলে পড়ল জেলার মানুষ। গবাদি পশু আর প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আশ্রয়কেন্দ্রে যাচ্ছেন দুর্গতরা।
আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত প্রস্তুতি আছে ত্রাণ দেওয়ার জন্য এবং আমি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ত্রাণ দিয়েছি। ইতিমধ্যে ৩০০ পরিবারের কাছে ত্রাণ পৌঁছে দিয়েছি এবং বাকি কার্যক্রমগুলো অব্যাহত আছে।
টানা বৃষ্টিতে বন্যা দেখা দিয়েছে নোয়াখালী জুড়ে। ৯টি উপজেলার অন্তত ১ লাখ মানুষ পানিবন্দী। শহরে পুলিশ সুপারের কার্যালয়, জেলা জজ আদালত সহ সব অফিসে পানি ওঠায় কার্যক্রম ব্যাহত হচ্ছে, নষ্ট হচ্ছে গুরুত্বপূর্ণ নথিপত্র। বন্যা দুর্গতদের আশ্রয় দিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিতে বলা হয়েছে। বিভিন্ন স্থানে অবৈধ বাঁধ কেটে পানি অপসারণের কাজ শুরু করেছে প্রশাসন। বর্ষণ ও উজানের ঢলে কুমিল্লার ১৪ গ্রাম উপজেলার কাকরি নদীর তীরবর্তী বেশিরভাগ এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে আছে সেখানকার লাখো মানুষ। নাঙ্গলকোট উপজেলায় ডাকাতিয়া নদীর তীরবর্তী গ্রামগুলো ২ দিন ধরে পানিবন্দী। এছাড়া গোমতী নদীর পানি বৃদ্ধি পাওয়ায় বাঁধের ভেতরে পানিবন্দী হয়ে পড়েছে সহস্রাধিক পরিবার।
কিন্তু এখানে তো কোনো সময় পানি ওঠে নাই, এবারে অনেক পানি উঠছে।
তো হঠাৎ বাড়তে বাড়তে পানি হয়ে গেছে 3 ফুট 4 ফুট পানি। এই জন্য আমরা তো মাল সামানা কিচ্ছু বাইর করতাম পারছি না, সব তো আমরা পানির তলে।
চট্টগ্রামের মিরসরাই, ফটিকছড়ি, রাউজান, সাতকানিয়া, চন্দনাইশ ও বাঁশখালী উপজেলার বিভিন্ন ইউনিয়নে বন্যা দেখা দিয়েছে। পানি উঠেছে বসত ঘরে, ভেসে গেছে পুকুরের মাছ। অন্যদিকে ধীরে ধীরে কমছে খাগড়াছড়ির চেঙ্গি নদী তীরবর্তী নিম্নাঞ্চলের পানি। তবে এখনও পানিবন্দী জেলার শতাধিক পরিবার। বৃষ্টি ও উজানের ঢলে বিপদসীমার ওপরে বইছে মৌলভীবাজারের নদ নদীগুলো। দুকুল উপচে প্লাবিত হচ্ছে রাস্তাঘাট, ফসলি জমি। Habibur Rahman, DBC news desk.